দেশের ইতিহাসে সর্বোচ্চ বেড়েছে সোনার দাম। ২১শে ডিসেম্বর রোববার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস ঘোষণা দিয়েছে যে নতুন দাম সোমবার ২২শে ডিসেম্বর থেকে কার্যকর করা হবে। দেশের ইতিহাসে সর্বোচ্চ সোনার দাম বেড়েছে এবার। সোনার দাম প্রতি ভরিতে সর্বোচ্চ ১,০৫০ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে ভালো মানের সোনার দাম বেড়ে ২,১৮,০০০ টাকা হয়েছে। সংগঠনটি জানিয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম পিওর গোল্ড বাড়ায় বৈশ্বিক বাজারে সোনার দাম সমন্বয় করা হয়েছে। তবে মূল কারণ হচ্ছে বৈশ্বিক বাজারে সোনার দাম বেড়েছে। আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম ছাড়িয়েছে $৪,৩৪০। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ২,১৮,১১৭ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি ২,০৮,২০২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭৮,৪৫৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,৪৮,৬০০ টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ৪,৫৭২ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ৪,৩৬২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৩,৭৩২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ২,৮০০ টাকা।